সাদ গুরুপ যেটা এমএস এর জন্য আরবি শব্দ শোভা পায় না এই জন্য ইংরেজি শব্দ বললাম এম এস এটাও এই জমিনের তৈরি না কাদিয়ানি এটাও এই জমিনের তৈরি না মৌদি ফেত্না এটাও এই জমিনের তৈরি না জমিন কোনো এই জমিন সুসন্তান জন্ম দিছে আর কেমন পর্যন্ত দিবে আমার কাছে সময় নাই সময় শেষ নাইলে আপনাদেরকে আমি সুসন্তানের সিরিয়াল শুনাইতাম দিনের লাইনে হোক ধর্মের লাইনে হোক দিনের লাইনে এই সন্তান এই জমিন হা শহীদুল্লাহ জন্ম দিছে ডক্টর শহীদুল্লাহ শেরে বাংলা একে এম ফজলুল হক জন্ম দিছে এক একটা সু এই জমিন জন্ম দিছে কোনদিন এই শোন জমিন কু সন্তান আগাছা জন্ম দেয় নাই বিদায় আমি তোমাদের পায়ে হাত রাইখা বলবো তোমরা এই সূর্যের আলোর নিচে কেননা সূর্য আজকে বলতে বলতে অবশ্যই উঠছে আনা ইয়া মুন্তাজিদ আমি নতুন দিন আলা আমালিকা শহীদ তোমার কর্মের উপরে আমি সাক্ষী ফক্তানি সুবর্ণ সুযোগ মানে মনে হতে পারে তুমি আমাকে আর কোনোদিন করতে নাও দেখতে পারো ঠিক এই সূর্যের আলোতে আমি প্রতিজ্ঞা নিব আপনাদের যে যে আমি যুবকদের নিব কমসে কম আমাদের সর্বস্ব আমাদের মেধা আমাদের শিক্ষা আমাদের ইমু আমাদের অস্ব আমাদের ভাইবার, আমাদের ফেসবুক আমাদের সব কিছু আমরা আজকের থেকে নবীর শান, নবীর কেরিয়ার নবীর আদর্শ এটাকে মানুষের তুয়ার পর্যন্ত পৌঁছানোর জন্য ব্যবহার করবো